আজকে ভীষণ একটা আনন্দের দিন। সেই কলে ব্যস্ত হয়ে পড়েছে ছেলে। Hello everyone, good morning. আমি Nisha and welcome back to my channel Subnesh, welcome back to another exciting video. তো কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। আজকে হচ্ছে তিরিশে মে আর আজকে ভীষণ একটা আনন্দের দিন, because আজকে চার মাস পরে বাবাই বাড়িতে আসছে। তো অলরেডি ও ফ্লাইটে উঠে গেছে, ও সাড়ে আটটা ফ্লাইট ছিল আর হচ্ছে সাড়ে দশটা নামবে। জানো না তাদেরকে বলে দিই, ও আছে অরুণাচলে, ওখানে কাজ করে। তো চার মাস পরে আজকে বাড়িতে আসছে, মানে চার মাস পরে ওর সাথে দেখা হবে। এতদিন ফোনেই কথা হতো, ভিডিও কলে কথা হতো। তো আমি তো ভীষণ এক্সাইটেড, ভীষণ খুব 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 আনন্দ হচ্ছে, যেটা আমি বলে বুঝতে পারবো না। চার মাস পরে দেখা হচ্ছে। সো ইগনোর my hair, কারণ এই কিছুক্ষণ আগে আমি ঘুম থেকে উঠেছি আর চুলগুলো কুবিয়ে। আজকের ওয়েদারটা ভেবেছিলাম হয়তো রোদ উঠবে, কিন্তু না। চলো তোমাদেরকে দেখাই আজকের ওয়েদারটা কেমন। তো আমি হচ্ছে ছাদে চলে এসেছি, আর এই যে আজকের ওয়েদার, পুরো মেঘলা ওয়েদার, কি সুন্দর হাওয়া দিচ্ছে, কিন্তু পুরো আকাশ হচ্ছে মেঘলা হয়ে আছে। চটাপট করে ফ্রেশ ট্রেশ হয়ে তারপর তোমাদের সাথে দেখা হচ্ছে। আর যারা যারা আমার চ্যানেলে নতুন এসেছো অবশ্যই চ্যানেলটাকে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলো না। তো চলো ব্লগটাকে কন্টিনিউ করো, আশা করছি তোমাদের খুব খুব ভালো লাগবে। সো আমার এক্সারসাইজ কমপ্লিট, আর এখানে নিয়ে নিয়েছি আমি হচ্ছে চিয়া সিডসের ড্রিঙ্কটা, যেটা কালকে রাতে ভিজে রেখেছিলাম, তো এটাই এখন খাবো। এক্সারসাইজের পর আমি এটাই খাই। আর এখানে বিছনা গুছানো কমপ্লিট। সকালে উঠে বিছনা অগোছালো থাকলে আমার সেটা একদম ভালো লাগে না, বিরক্তিকর লাগে। ড্রিঙ্কটা ঝটাপট করে খেয়ে নিই। এটার মধ্যে গরম জল মিক্স করেছি, লেবু দিইনি আমি, লেবু দিয়ে খাই না, ভালো লাগে না। তো চলো এটা খেয়ে ফ্রেশ ট্রেশ হয়ে তারপরে তোমাদের সাথে দেখা হচ্ছে। সো আজকে পুরো মেঘলা ওয়েদার, একটু রোদ ওঠেনি, তাই জন্য এই যে মা যে আচার বানিয়েছে এগুলো হচ্ছে রোদে দেওয়া হয়নি। দেখতে পাচ্ছ কি সুন্দর কালার এসছে আচারগুলোর, জাস্ট অসাধারণ। দেখতে পাচ্ছ কত রোদ উঠেছে এখন, প্রচণ্ড রোদ উঠেছে। আজ যদি জামা কাপড়গুলো শুকায়নি তাই আজকে শুকিয়ে যাবে। সাথে সাথে জামা কাপড় আমার একদম পছন্দ না, তো যাই ঝটাপট করে জামা কাপড়গুলো মেলে এসে তারপর তোমাদের সাথে দেখা হচ্ছে কখনো আসে তারপর। তো গাইস Finally চলে এসছে।
आना चाहिए ना।
তো এখন পৌনে একটা বাজে, আর এসেই এই যে সেই কলে ব্যস্ত হয়ে পড়েছে ছেলে, প্রচুর কল। আরে যাও ভাই, তুমি আবার খাটে উঠে পড়লে তো বাইরে থেকে এসে? হ্যাঁ, এই কথা কানে যায় না।
কে রে?
বাইরে থেকে এসে খাটে উঠে পড়লো তো? হ্যাঁ, এখন করোনা ছড়িয়েছে আর তুমি বাইরে থেকে এসে খাটে উঠে পড়লে?
করোনা
হ্যাঁ,
করোনা আমাকে ধরবে না।
না না না। গুড ইভিনিং গাইস, তো এখন বাজে হচ্ছে সাড়ে ছটা, আর সে মাথা প্রচণ্ড যন্ত্রণা করছিল দুপুরে, তো উঠতে একটু লেট হয়ে গেল। এই মাত্র সবাই উঠলাম, এখনও ফ্রেশ হয়নি, তো মুখ টুক ধুয়ে রেডি হয়ে একটু বেরাবো। দেখা যাক কোথায় বেরানো যায়। আজকে অনেক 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 মাস পর আমি বেরোচ্ছি, আমার ভীষণ ভালো লাগছে, তারপর মাথা যন্ত্রণা করছে। তো চলো ঝটপট করে রেডি হয়ে নিই, তারপরে দেখা হচ্ছে। তো তোমাদের একটু আগে বলছিলাম তো তোমাদের একটু আগে বলছিলাম যে বাবার সাথে একটু বেরোবো, কিন্তু এত কপাল নাক যন্ত্রণা করছে যে আর ভালো লাগছে না। এই যে মাথায় তেল দিলাম, এখন মাথায় জল ঢালবো, ইচ্ছে করছে না আর বেরোতে, শরীরটা খারাপ লাগছে আমার। এই বেরোনোর ইচ্ছে হলে ব্যাস শুরু হয়ে যায় যন্ত্রণা। যাই হোক, একটু তো আনন্দ আছে যে বাবাই এসছে এতদিন পরে, বাট এই যে ব্যথা। তো আজকের ওই ব্লগটা কেমন লাগলো তোমরা অবশ্যই কমেন্টে জানিও, ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার আর সাবস্ক্রাইব করতে ভুলবে না। সো দেখি কালকে বেরোতে পারি কিনা, তো দেখা হবে নেক্সট একটা ভিডিওতে। So tata, good night.